বন্ধুরা, এই মুভিটা হচ্ছে জ্যাকি আর জুলস নামের দুই বন্ধু, যেখানে তাদের মধ্যে একজন তার দাদার পুরনো ঘরে যায়, কিন্তু সেখানে তাদের সঙ্গে যা হয় সেইটা সত্যিই অবাক করার মতো। বলছিলাম 2018 সালে রিলিজ হওয়া what keeps your alive মুভিটার গল্প। তো চলো বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। শুরুতেই আমরা জ্যাকি আর জুলস নামের দুই বন্ধুকে দেখি, যারা কিনা গ্রাম্য পরিবেশে থাকার জন্য জ্যাকির দাদার পুরনো একটা বাড়িতে আসে। জ্যাকি বলে এইটা তার দাদার ঘর ছিল আর এইটা তাদের সরকার থেকে দেওয়া হয়েছিল। আমি ছোটবেলা থেকে এখানেই থাকতাম, কিন্তু পরে আমি শহরে চলে যাই। তখন থেকে আজ পর্যন্ত ঘরটা বন্ধই পড়ে আছে, আর তখন থেকে এই ঘরে আর কেউ আসেনি। এরপরে জুল ঘরটাকে ঘুরে দেখতে থাকে। তখন সে ঘরের মধ্যে কিছু অদ্ভুত জিনিস দেখতে পায়, যেমন হরিণ ও ভাল্লুকের মাথা, কিছু বন্দুক। হয়তো জ্যাকির দাদা শিকার করত, বা হয়তো এর পেছনে কোনো একটা রহস্য আছে। এখন সে যখন বাইরে আসে তখন সে জ্যাকিকে কোথাও দেখতে পায় না। সে তখন চারিদিকে জ্যাকিকে খুঁজতে শুরু করে, আর তখন আমরা দেখতে পাই সে একটা লেকের পাশে একটা বোট হাউসকে দেখছে, যেটা এমনি ভাঙা পড়েছিল এবং সেটা অনেক বছর ধরে কেউ ইউজ করে না। তখন জুল জ্যাকিকে সেই ঘরের ভেতর যাওয়ার জন্য বলে, কিন্তু জ্যাকি তাকে মানা করে দেয়। এরপর তারা ঘরে ফিরে আসে এবং ঘরের জিনিসপত্রগুলো গোছাতে শুরু করে। এভাবেই রাত নেমে পড়ে। তারা ঘুমাতেই যাবে, কিন্তু তখনই বাইরে একটা গাড়ির আওয়াজ শোনা যায়। এখন গাড়িটার আওয়াজ শুনে জুল খুবই ভয় পেয়ে যায় যে এত রাতে আবার কে আসলো। তখন জ্যাকি তাকে শান্ত করে, যেন মনে হচ্ছে জ্যাকি তাকে চেনে। যখন গাড়ির লোকটা জ্যাকিকে মেগান বলে ডাকতে থাকে এবং যখন সে সামনে আসে তখন আমরা দেখতে পাই সে জ্যাকির ছোটবেলার বন্ধু এবং তার নাম সারা। এবং তখন সেখানে জুল চলে আসে। জুল খেয়াল করে সারা জ্যাকিকে মেগান বলে ডাকছে, যেটা দেখে সে ভাবে হয়তো সে জ্যাকির নাম জানে না। জুল তাকে বলে, তুমি ওকে মেগান বলে কেন ডাকছো, ওর নাম তো জ্যাকি। কিন্তু জ্যাকি তাকে বলে এটাই তার আসল নাম। জুল শুনে অনেক অবাক হয়। জুল ভাবে আমরা এত বছর থেকে একসাথে আছি, কিন্তু সে একবারও তার আসল নাম আমাকে বলেনি এবং সে তার বন্ধুগুলোর ব্যাপারে তাকে কিছুই বলেনি। তখন সারা বলে, তোমরা সময় পেলে আমার বাড়িতে এসো। এইটা বলে সে সেখান থেকে বাড়িতে চলে যায়। সকাল হলেই জুল বাইরে হাঁটতে বের হয়, কিন্তু সে এক জায়গায় দাঁড়িয়ে কাল রাতের ব্যাপারগুলো ভাবতে থাকে। তখন সে জঙ্গলের একদিকে একটা বোর্ড দেখতে পায়, যেইটা উল্টে ছিল। জুল সেখানে গিয়ে দেখে বোর্ডের মধ্যে কিছু একটা লেখা আছে। জুল সেই লেখাটা পড়ার চেষ্টা করতেই যাবে, তখনই সেখানে জ্যাকি চলে আসে এবং তাকে বোটে করে ঘোরাতে নিয়ে যায়। জ্যাকি বুঝতে পারে তার মাথায় শুধু মেগানের নামের কথাটা ঘুরতেছে। সে তার ডাউটগুলো পরিবর্তন করার চেষ্টা করে এবং সে তাকে বলে আগে তার নাম মেগানই ছিল। তারপরে সে যখন শহরে যায় তখন সে নিজের নাম পাল্টে জ্যাকি রেখে দেয়, কারণ নামটা তার পছন্দ হয়নি, এছাড়া আর কিছু নয়। তারপর সে তাকে একটা লকেট গিফট দেয়, যেখানে তাদের দুইজনের ছবি আছে এবং এইটা দেখে জুল সবকিছু ভুলে যায় এবং তারা এই জায়গাটা এনজয় করতে থাকে। কিছুক্ষণ পর তারা একটা জায়গায় আসে যেখানে তারা শুটিং প্র্যাকটিস করে।
কিন্তু জুল যখন জ্যাকির শুটিং স্কিলটা দেখে তখন সে অবাক হয়ে যায়, যেন মনে হচ্ছিল সে এই সব কিছুতে এক্সপার্ট। তারপর তারা ঘরে ফিরে আসে, যেখানে জ্যাকি তার ছোটবেলার একটা ঘটনা বলে, যেখানে সে ও তার বন্ধু এবং তার বাবা শিকার করতে গিয়েছিল, কিন্তু তাদের উপরে একটা ভাল্লুক হামলা করে দেয়। তখন জ্যাক বলে ভাল্লুকটাকে মেরে ফেলার জন্য, কিন্তু সে ভাল্লুকটাকে না মেরে বরং সে 20 মিনিট ধরে ভাল্লুকটার ছটফট করে মারা যাওয়া দেখেছে। এখন এই কথাটা তার কাছে অনেক অদ্ভুত লাগে এবং সে যে এই কথা জুলসকে বলছে সেইটা বুঝতেও পারে না। এবং পরের দিন যখন সে ঘুম থেকে ওঠে তখন সে কোথাও জ্যাকিকে দেখতে পায় না। সে দেখে তার মোবাইলে জ্যাকি ভয়েস মেসেজ পাঠিয়েছে যে সে শহরে গিয়েছে কিছু কেনাকাটার জন্য। কিন্তু ততক্ষণ এখানে জুল কি করবে, সে দূরবীন দিয়ে লেকের ওই পারের জিনিসগুলো দেখতে থাকে। তখন সেখানে সারাকে দেখতে পায় সে। তখন তার মনে সেদিনের মেগানের কথাটা ঘুরপাক খেতে থাকে। এই জন্য সে ডিসাইড করে নেয় সে সারার ঘরে যাবে। সে বোট নিয়ে বেরিয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে সারা এবং তার স্বামীকে দেখতে পায় এবং তারা দুজন তখন নিজেদের পরিচয় বলতে থাকে। সে সেখানে একটা ফটো দেখতে পায় যেখানে সারা, সে এবং তাদের জেনি নামের একটা বান্ধবী ছিল। এরপর সেখানে সারা চলে আসে এবং বলে এইটা আমাদের ছোটবেলার ছবি। জুল বলে তো জেনি কোথায়? সারা বলে সে মারা গেছে। কিন্তু এই কথাটা জ্যাকি তাকে কোনোদিনই বলেনি। এই কথা শোনার পর জুল ঘরে চলে আসতে থাকে, কিন্তু রাস্তাতেই সে জ্যাকিকে পেয়ে যায় এবং সে দেরি না করে জেনির ব্যাপারে তাকে বলতে থাকে আর বলে তুমি কেন আমার থেকে এইগুলো লুকিয়েছো? তখন জ্যাকি তাকে একটা ঘটনা বলে, যখন সে ছোট ছিল তখন তার এবং জেনির একটি রেস লাগানো হয়েছিল, যেখানে জ্যাকি তার থেকে অনেক দূরে চলে গিয়েছিল এবং এক সময় সে পিছন ফিরে তাকিয়ে দেখে তখন সেখানে জেনি ছিল না। তারপর থেকে তাকে কোথাও পাওয়া যায়নি এবং 3 দিন পর পুলিশ তার লাশ খুঁজে পায়। সে পানিতে ডুবে মারা গিয়েছিল এবং আমার অপরাধ বোধ হতে থাকে। সে মনে করে তার কারণে হয়তো জেনি মারা গেছে, সেই জন্য আমি আজও এই ব্যাপারটা কারোর কাছে শেয়ার করিনি, তোমাকেও শেয়ার করিনি, কারণ তুমি আমার উপর হয়তো সন্দেহ করতে। এই কথাটা শুনে জুল অনেক কষ্ট পায়। সে তার উপর শুধু শুধু সন্দেহ করেছিল। তারপর তারা দুজন আবারও এক হয়ে যায়। এরপর তারা দুজন একটা পাহাড়ের উপরে যায়। সে সমস্ত চিন্তা ভাবনা দূর করে এখানকার ভিউটাকে উপভোগ করতে থাকে। কিন্তু তখনই এমন একটা ঘটনা ঘটে যেটার কল্পনা না তারা করেছিল আর নাই আমরা। পিছন থেকে জ্যাকি এসে তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়, কিন্তু জ্যাকির চেহারা দেখে বোঝা যাচ্ছে তার এইসবের কোনো আফসোস নেই। জ্যাকি যখন আবার কটেজে ফিরে আসে তখন সে কান্না করার প্র্যাকটিস করতে থাকে, যেন পুলিশের সামনে সে একদম আসলের মতন কান্না করতে পারে। কিন্তু সে এখনো পুলিশকে ডাকে না। সে প্রথমে গেল জুল মারা গিয়েছে কিনা সেটা চেক করার জন্য। এরপর সে ওই জায়গাটায় যায় যেখানে সে জুলকে ফেলে দিয়েছিল। সে নিচে গিয়ে দেখে জুল সেখানে নেই, শুধু তার লকেটটা সেখানে পড়ে রয়েছে।
অর্থাৎ সে এখনো বেঁচে আছে। এখন জ্যাকির মনে ভয় জাগতে শুরু করে, সে যদি বেঁচে থাকে তাহলে জ্যাকির খেলা শেষ। এদিকে আমরা জুলকে দেখতে পাই, তার পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে এবং তার পায়ের হাড়গুলো ভেঙে গিয়েছে, কিন্তু সে কোনোভাবে কষ্ট করে সেখান থেকে বেরিয়ে পড়ে। হঠাৎ সে জ্যাকির আওয়াজ শুনতে পায়, সে একটি জায়গায় লুকিয়ে পড়ে। জ্যাকি তাকে ডাকতে থাকে এবং বলে তার ভুল হয়ে গেছে, তাকে মাফ করে দিতে। তুমি যদি আশেপাশে কোনো জায়গায় থাকো তাহলে সেখান থেকে বেরিয়ে আসো, আমি ইচ্ছা করে সেটা করিনি। পাশে লুকিয়ে থাকা জুল এইগুলো শুনছিল। জুলের মনে হতে থাকে সে হয়তো সত্যি কথা বলছে, এই জন্য সে বাইরে বের হতে থাকে। কিন্তু যখনই সে তার চেহারার এক্সপ্রেশন দেখে তখন সে বুঝতে পারে সে মিথ্যা কথা বলছে, সে এইগুলো ইচ্ছা করেই করেছে, কিন্তু সে তো তার ছোটবেলার বন্ধু। এই সমস্ত ঘটনার মূল রহস্য আমরা একটু পরেই জানতে পারবো। কিছুক্ষণ পরে রাত নেমে যায়, কিন্তু জ্যাকি এখনো তাকে খুঁজতে থাকে আর জুল এদিক ওদিক শুধু লুকাতে থাকে। সে জানে যদি সে বাইরে বের হয় তাহলে সে তাকে এবার পুরোপুরি মেরে ফেলবে, এই জন্য সে রাতটা জঙ্গলে লুকিয়েই কাটিয়ে দেয়। কিন্তু পরের দিন তার তো কিছু না কিছু করতে হবে, আর নয়তো তার বডিতে ইনফেকশন হয়ে যাবে। পরের দিন সকালে সে ধীরে ধীরে চলতে থাকে, আর এদিকে জ্যাকি পুরো তৈরি হয়ে হাতে বন্দুক নিয়ে জঙ্গলে বেরিয়ে পড়ে জুলকে মারার জন্য। এদিকে জুল লুকিয়ে সেই কটেজে চলে আসে আর সবার প্রথমে সে বাথরুমে গিয়ে তার আঘাতগুলোকে ব্যান্ডেজ করতে শুরু করে। এদিকে জ্যাকিও বুঝতে পেরে যায় যে সে কটেজে আছে, কিন্তু এর আগেই জুল সেখান থেকে বোট নিয়ে পালাতে শুরু করে। জুল সেখান থেকে যাওয়ার পরে জ্যাকি সেখানে আসে এবং দেখে বাথরুমে রক্তের দাগ, অর্থাৎ সে এখানে এসেছিল এবং সে বুঝে যায় সে আশেপাশেই আছে। এই জন্য সে চারিদিকে তাকে আবারও খুঁজতে শুরু করে এবং সে দূরে জুলের বোটটি দেখে ফেলে। এরপর সে আরো একটি বোট নিয়ে তাকে ধরার জন্য এগোতে থাকে এবং এক সময় লাফ দিয়ে তার বোটে উঠে পড়ে। জুল তার সঙ্গে লড়াই করার চেষ্টা করতে থাকে, কিন্তু জ্যাকির কাছে ছুরি ছিল। সারার স্বামী ড্যানি তখন তাদের দেখে ফেলে, কিন্তু সে এত দূর থেকে কিছুই ভালোভাবে বুঝতে পারে না। এদিকে জ্যাকি জুলকে বলে, তুমি যদি তাদেরকে কিছু বলো বা কোনো রকম চালাকি দেখাও তাহলে এই ছুরিটা তোমার পেটে যাবে। এই কথা শুনে জুল চুপচাপ হয়ে যায় এবং দুজনেই ঘরে চলে আসে। এখন ঘরে তাকে ছুরি দিয়ে সে মারতে পারবে না, কারণ এতে সে জ্যাকিকে খুনি বলে জেনে যাবে। তখন তারা ঘরে এসে জুলিকে গোসল করিয়ে নেয় এবং তার আঘাতগুলোকে পরিষ্কার করে দেয় এবং বলে, আজকে সারা এবং তার স্বামী আমাদের এখানে ডিনার করতে আসবে, তোমাকে এমনভাবে বিহেভ করতে হবে যেন কিছুই হয়নি এবং এই আঘাতগুলো কোনো একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়েছে। জুল তখন তাকে জিজ্ঞেস করে, তুমি তাহলে এতদিন কেন বন্ধুত্বর নাটক করেছো? তখন জ্যাকি বলে, হ্যাঁ আমি ইচ্ছে করে এতদিন নাটক করেছি। এখন জুল তো বুঝতে পারে না তাকে মেরেও কি লাভ। এখন রাত হলে জুল জ্যাকিকে পুরনো কিছু কথা বলে তাকে ইমোশনাল করার চেষ্টা করতে থাকে। সে বলে, তোমার মাথায় সমস্যা আছে, তুমি আমার সঙ্গে চলো, তোমার মাথার চিকিৎসা করাবো। কিন্তু এই কথাগুলোই জ্যাকির মন গলে না। কিন্তু সে কথায় কথায় জুলকে অনেক কথা বলে ফেলে, যেমন এর আগেও তার অনেক বন্ধু ছিল যাদেরকে সে প্ল্যান করে মেরে ফেলেছিল, এগুলো সে জুলকে বলে দেয় এবং এটাও বলে দেয় সেই জ্যানিকে মেরেছিল এবং তাকেও মেরে ফেলবে যেভাবে সে সবাইকে মেরে ফেলেছে। এদিকে জুলের মনে হয় তাকে মেরে তার ইন্স্যুরেন্সের টাকাগুলো নিতে যাচ্ছে, কারণ সে সবসময় এই ব্যাপারেই কথা বলতো। তো দেখা যাক সামনে কি হয়। রাত হলে সারা এবং তার স্বামী চলে আসে, কিন্তু যখন তারা জুলের আঘাতগুলো দেখে তখন তারা অবাক হয়ে যায়। তারা আঘাতের কারণগুলো জিজ্ঞেস করে, কিন্তু জুল তাদেরকে কিছুই বলে না, কারণ জ্যাকি তার উপর নজর রেখেছে। এবং সবাই যখন ডিনার করতে বসে তখন সবাই নিজেদের কথা বলতে থাকে, কিন্তু এদিক জুলকে চুপচাপ বসে থাকতে হচ্ছে। তখন জ্যাকি এবং ড্যানি বাইরে কথা বলতে থাকে, আর এটার সুযোগ নিয়ে জুল সারাকে সমস্ত সত্যি কথা বলে দেয়, যেটার পর সারা তার স্বামীকে সাবধান করতেই যায়, কিন্তু তারা দেখে জ্যাকি তাদের কথা শুনে ফেলেছে। তখন সে সোজা গিয়ে ড্যানির গলা কেটে দেয়, যেটা দেখে সারা খুবই ভয় পেয়ে যায়। সে পালানোর চেষ্টা করে এবং ঘরের উপরে চলে যায়, কিন্তু তাকেও জ্যাকি ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে এবং সে তাদের দুইজনের শরীরকে টুকরো টুকরো করে ফেলে। এরপর তারা জুলের সাথে মিলে তাদের দুজনের রক্তগুলো মুছে ফেলতে থাকে। এখন এগুলো দেখে আমরা বুঝতে পারি জ্যাকি কোনো নর্মাল মেয়ে নয়, সে খুনগুলো এমন ভাবে করছে যেন সে এইগুলো ডেইলি করে। এটা দেখে জুল প্রচন্ড ভয় পেয়ে যায়। সে কোনোদিন কল্পনাও করতে পারেনি তার ছোটবেলার বন্ধু একজন সিরিয়াল কিলার। এখন জ্যাকি তাকে আরো ভয় দেখায়। তখন জুল বলে, তোমার ওদেরকে মারা উচিত হয়নি, ওদের কি দোষ ছিল, তাদেরকে আমি না তুমি মেরেছো, তোমার চালাকিতে তাদের মৃত্যু হয়েছে। তারপর সে তাকে রক্ত পরিষ্কার করার পদ্ধতি বলে দেয়, কেননা ফরেন্সিকের মানুষ যখন এখানে আসবে তখন তারা যেন কিছু বুঝতে না পারে। এগুলো শুনে জুল একদম পরিষ্কার বুঝতে পারে জ্যাকি এর আগেও রক্ত পরিষ্কার করেছে। পরদিন যখন সে ঘুম থেকে ওঠে তখন সে এক জায়গায় একটা ভাল্লুকের মাথা টাঙানো দেখতে পায়। এটাই সেই মাথা যেটা ছোটবেলায় জ্যাকি মেরেছিল, তখন থেকে সেটা এখানে টাঙানো আছে। তখন জুল সেটার পেছনে একটা বক্স দেখতে পায়, যেটার ভেতর সেম জুলকে দেওয়ার মতন আরো কয়েকটা লকেট আছে এবং সেই লকেটগুলোতে জ্যাকির সাথে তাদের ছবি আছে যাদেরকে সে মেরে ফেলেছে। এখন আমরা দেখতে পাই জ্যাকি জুলকে নিয়ে কোথাও একটা চলে যাচ্ছে, হয়তো আজ তাকে মেরে ফেলার জন্য নিয়ে যাচ্ছে। কিন্তু এক সময় জুল সুযোগ বুঝে তার গলায় অজ্ঞান করার একটা ইঞ্জেকশন লাগিয়ে দেয় আর গাড়ি থেকে নেমে পালাতে শুরু করে, কিন্তু তার পেছনে জ্যাকি তাকে ধাওয়া করে। কিছুক্ষণ পর তারা দুইজন সেই জায়গায় পৌঁছে যায় যেই জায়গায় জ্যাকি জুলকে ফেলে দিয়েছিল, কিন্তু জ্যাকি কিছু করার আগেই ইঞ্জেকশনের প্রভাবে সে অজ্ঞান হয়ে যায়। এখন জুলি তাকে ছুরি দিয়ে মারার সুযোগ তো পায়, কিন্তু সে তাকে মারতে চায় না। সে গাড়ি নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে যেতে শুরু করে, কিন্তু তার অজ্ঞান হয়ে থাকা জ্যাকির চিন্তা হতে থাকে। সে আবার গাড়ি ফিরিয়ে সেই জায়গায় আসে, কিন্তু এখন সেখানে জ্যাকি ছিল না। সে তাকে না পেয়ে কটেজের ভেতরে যায়, কিন্তু সেখানেও জ্যাকি ছিল না। জুলি এখন জ্যাকির জন্য রাত পর্যন্ত অপেক্ষা করে। রাতে যখন সে আসে হঠাৎই জুলি তার উপর বন্দুক তাক করে, কিন্তু জ্যাকি কিছু করতেই যাচ্ছিল, এইটা বুঝে জুলি তাকে গুলি করতেই যাবে, কিন্তু তার থেকে গুলি লাগে না এবং সে পালিয়ে ঘরের উপরে উঠে যায়। জুল তাকে খোঁজার জন্য উপরে ওঠে, কিন্তু দেখা যায় জ্যাকি নিচে। জ্যাকি জুলকে প্রচন্ডভাবে আঘাত করে। তারপর জ্যাকি জুলকে টেনে টেনে আবারও সেই পাহাড়ের কাছে নিয়ে আসে এবং জ্যাকি খুব ভালোভাবে তাকে এইবার উপর থেকে ফেলে দেয় এবং জুল সেখানেই মারা যায়। জ্যাকি এবার জুলের মৃত্যু নিয়ে কনফার্ম, এই জন্য সে পুলিশকে কল করে। তারপর সে তাড়াতাড়ি ঘরে গিয়ে তার অসুস্থতার কারণে একটা ওষুধ খায় এবং একটু পর সে তার পাশে থাকা ল্যাপটপটাকে ওপেন করে, যেটাতে সে একটা ভিডিও পায়, যেটা আসলে জুল রেকর্ড করেছিল, যেখানে সে বলে সে ওই অজ্ঞান হওয়ার ইনজেকশনে নাইট্রোজেন মিশিয়ে দিয়েছিল, কারণ সে জানে জ্যাকি তাকে কোনো না কোনো সময় মেরে ফেলবে, এই জন্য সে এই কাজ করলো। এখন এইগুলো দেখে জ্যাকি আকাশ থেকে পড়ে। সে ঘর থেকে বেরিয়ে দৌড়ানো শুরু করে দেয় যেন তাড়াতাড়ি হসপিটালে যেতে পারে, কিন্তু যাওয়ার পথে তার সামনে একটা ভাল্লুক পড়ে যায়। এখন এইখানে আমরা তার ফ্ল্যাশব্যাক দেখি, যখন সে ছোটবেলায় একটা ভাল্লুককে মেরেছিল। এরপর জ্যাকি সেখান থেকেও পালাতে শুরু করে, কিন্তু আজ তার মৃত্যু হবারই ছিল। সে হোঁচট খেয়ে পড়ে যায় এবং সেই ভাল্লুকটা তাকে মেরে খেয়ে ফেলতে থাকে এবং অবশেষে সে মারা যায়। অর্থাৎ ওদিকে জুলের মৃত্যু হলো এবং এদিকে জ্যাকির। এখন প্রশ্ন উঠতেই পারে জ্যাকি এদেরকে কেন মারতো? থিওরি হিসেবে জ্যাকি সেই ছোটবেলায় ভাল্লুককে মারার পর একজন মেন্টালি পেশেন্ট হয়ে গিয়েছিল, আর এই জন্য সে একজন সিরিয়াল কিলারে পরিণত হয়। প্রথমে সে সবার সঙ্গে ভালো বন্ধুত্ব করে এবং এখানে এনে মেরে ফেলে, কিন্তু এইবার তার মৃত্যু লেখা ছিল। তো এই ছিল এই মুভির গল্প। মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।